নিম্নচাপজনিত টানা বৃষ্টির মধ্যেই দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার ফলে প্লাবিত দামোদর পার্শ্ববর্তী বাঁকুড়ার মানাচার এলাকার বিস্তীর্ণ এলাকা। ব্যারেজ থেকে জল ছাড়ায় চরম আতঙ্কে দামোদর তীরবর্তী বড়মানা, বরিশাল পাড়া ও পল্লীশ্রী মানাচারের কৃষিজীবী মানুষ। মূলত শাকসবজি ও মরশুমি ফুল চাষ করেই তারা জীবিকা নির্বাহ করেন। শারদোৎসবের আগে গাঁদা ফুলের জমিতে জল ঢুকে পড়ায় চরম আর্থিক ক্ষতির আশঙ্কা করছেন তারা। ওই এলাকার চাষিরা জানিয়েছেন, পুজোর আগেই বৃষ্টিতে চরম ক্ষতির মুখে পড়েছেন তারা।
এই দুর্যোগে যে আমাদের কত ক্ষতি হয়ে গেল, এখন যে এই ক্ষতিপূরণ আমরা কী করে করব সেটাই চিন্তা করছি। সামনে পুজো এসে গেল।
এক বিঘে জায়গা আছে, পুরো ভেঙে মানে ফুল সব পচে গেছে, মানে এরপরে আর ফুল হবে না, যা অবস্থা।
তাহলে পুজো কি হবে?
পুজোতে এখন কিছু করার নেই, যদি ফুলটা বিক্রি করতে পারতাম তাহলে কটা পয়সা হতো, তা পুজোটা ভালো মতো কাটতো।
বিঘার পর বিঘা গাঁদা ফুলের জমি জলের তলায়, সব ফুল পচতে শুরু করেছে। ফলে পুজোর আগে রোজগারের পথ বন্ধ বলেই তারা জানান।
আজকে মানাচরে ডিবিসির জল ছাড়ার ফলে আমাদের মানাচরে ফুল চাষিদের মারাত্মক ক্ষতি হয়েছে। অ্যাবাভ এক হাজার কৃষকের যা ফুল বুনেছিল, তারা দুর্গাপূজায় চেয়েছিল ফুলটা বিক্রি করবে, ফুল হয়েছে গাছে সেটাও নষ্ট হয়েছে, ছোট গাছ সেটাও নষ্ট হয়েছে এবং ফুল চাষি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তার সাথে শাকসবজি যা আছে সমস্ত শেষ হয়ে গেছে বন্যার ফলে। এছাড়া বন্যাতে আরও বেশি ক্ষতি হয়েছে, যারা নতুন চারা গাছটি এনেছিল তারা বুনতে পারবে না, কারণ জলের সাথে বিভিন্ন রকম রাসায়নিক বিক্রিয়ার ফলে জমিটাও নষ্ট হয়ে গেছে। দুর্গাপুজো কালী পুজো যে ফুলটা মানা থেকে আসতো সেই ফুলটা কিন্তু মানা থেকে আর পাবে না, এটা বাইরে থেকে আমদানি করতে হবে। তাই ফুল চাষিদের দিকে সরকারের নজর দেওয়া উচিত, না হলে কিন্তু ফুলের দাম আকাশ হবে।